শুভ সকাল বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো আমার সকল বন্ধুদের জন্য। অনেক সকাল সকাল উঠে গেছি, রেডি ফেডি হয়ে গেছি আমি, এই দেখো। তো এখন আমি যাব হচ্ছে আমার ননদের বাড়িতে ঘুরতে যাব। পুজো উপলক্ষে নেমন্তন্ন আছে, তাই জন্য সবাই সবার খাওয়া দাওয়া আছে, সবাই যাবে বাড়ির শুদ্ধ সবার। তো আমি একটু আগে আগে যাচ্ছি। এখানে যে প্রীতিশও রেডি হয়ে যাচ্ছে এই যে, আর কাজ বাজ মোটামুটি হয়েছে, তো কোনো রকম করে টোরে যাচ্ছে। আর তোজো এখনও শুয়ে আছে, তোজোকে এবার রেডি করবো, তারপরে তোজোকে নিয়ে যাব। মানে তোজো, আমি, প্রীতিশ আর ওর বাবা, মানে আমার বর যাবে, আমাদেরকে দিয়ে আসবে। দিয়ে এসে বাড়িতে আসবে, এসে আবার কাজ বাজ করে আবার যাবে। আর মানে আমার ক্যামেরাম্যান সে পরে যাবে, এখন যাচ্ছে না, সে ঘুমাচ্ছে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আর আজকে তো কালী পুজো বন্ধুরা, সবাই খুব ভালো কাটিও, খুব আনন্দে থেকো, সবাই খুব ভালো থেকো। তো এখনকার মতো টাটা। যদি পারি ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। টাটা। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। সকালেই তো তোমাদের বলেছি, মানে সকালে একটা ভিডিও করা হয়েছে, শেয়ার করা হয়নি তোমাদের সাথে এখনো। এই দেখো চলে এসেছি ননদের বাড়ি, ছোট ননদের বাড়ি। এই যে আমার মাইমা দেখো লুচি করছে। এই যে মাইমা একটু তাকাও এদিকে। এই যে এই যে মাইমা মানে লুচি করছে, রান্না করছে। এখানে দেখো মাংসের আলু ভাজা আছে। এই যে বাইরে কাঠের উনুনে রান্না করছে, দেখো দারুণ লাগছে রান্নাটা, খুব সুন্দর।
পিকনিক হচ্ছে, পিকনিক।
মানে কাঠের উনুনে রান্নার কিন্তু খাবার কিন্তু টেস্টটাই আলাদা। এখানে এই যে সব মশলা টশলা করে রেখেছে, এই যে এই যে সব এখনো বাকি আছে, এখনো পুরো কমপ্লিট হোক তারপরে। আর এই যে এখানে আমার ননদ, এই যে এই যে আমার ননদ, আমার ননদকে দেখেছো অনেকবার ভিডিওই। হ্যাঁ তো এই যে দেখো, চলো এই যে বাইরেটা দেখো আমার ননদদের ঘরে কত সুন্দর জবা গাছ দেখো, দারুণ। এই যে দেখো বন্ধুরা, এখানে একটা জবা ফুটেও আছে আবার। খুব সুন্দর গাছ, চারিদিকে রাস্তাঘাট মাটির, খুব সুন্দর লাগছে, দারুণ। আর এই যে চলো ঘরের ভিতরে দেখো, এখানে এই যে প্রীতিশ গোগো আর এই যে তোজো। হ্যাঁ তো আর মানে এই যে সবাই এখানে খাচ্ছে। আর এই যে এখানে লুচি, এই দেখো লুচি, আর এখানে আলুর তরকারি করা আছে। এই যে আলুর তরকারিটা মানে খাওয়া হয়ে গেছে অর্ধেক লোকের। তো এই যে আর এখানে আরো দেখাবো তোমাদের পরে, সারাদিনের আজ ভিডিও দেখে দেবো। এই যে এখানে মোচা রান্না আছে, এই যে, আর এই যে আমার ননদের ঘর, এটা হচ্ছে নিচতলা, এটা নিচতলা, আরো দোতলায় ঘর আছে। এই দেখো, এই যে মানে ঘরে খুব সুন্দর সাজানো গোছানো ঠিকঠাক টিপটাপ আছে। এই যে এই দেখো, এই যে। আর চলো তোমাদের আরেকটা জিনিস দেখা, ঠাকুর ঘরটা দেখাই, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো আমার ননদ। এটা আরেকটা ঘর, লাইটটা জ্বালো। এই যে দেখো, এটা আরেকটা ঘর। এই যে এই দেখো এখানে ঠাকুর হচ্ছে, এটা হচ্ছে মা লক্ষ্মী। কি দারুণ লাগছে বন্ধুরা, তাই তো? জানিও কিন্তু কেমন লাগছে তোমাদের। এই দেখো, আর এখানে একটা ছোট্ট গোপুসোনা, এই যে এখানে হচ্ছে রাধা কৃষ্ণ, এই যে, আর এখানে বাবা ভোলেনাথ আছে, এই যে। আর আমার ননদের গুরুদেব এটা, উনি গুরুদেব। আর এই যে সব, তো এই হচ্ছে দেখো আমার ননদের ঘর বাড়ি। এই যে তোমাদের কেমন লাগলো, পছন্দ হলো কিনা জানিও। আরো দেখাবো ওপরের ঘরটার কোনো পরে, হুম তো চলো।
ওগুলো পরে দেখাবো।
আর এই যে আমার বর বেরিয়ে যাচ্ছে এখন, এই যে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, এখনকার মতন টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।